যে নিরাপত্তার অজুহাতে মুস্তাফিজ ভারতে খেলতে পারলেন না, একই নিরাপত্তার কারণে এখন বাংলাদেশের প্লেয়াররাও খেলতে যাবে না। মুস্তাফিজকে নিয়ে ভারতের ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিল, দেখেন এখন বিশ্বকাপে তার প্রভাব পড়ল। বাংলাদেশ বলেছে যে ভারতে তার দল পাঠাবে না এবং ভেন্যু ভারত থেকে শ্রীলঙ্কায় সরিয়ে নিতে করেছে। বিসিবি ইমেইলে আইসিসিকে, অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে জানিয়েছে, যারা এই বিশ্বকাপটা নিয়ন্ত্রণ করে বা তাদের মাধ্যমে যেটা অনুষ্ঠিত হয়, সেই আইসিসিকে অনুরোধ করেছে বিসিবি নিরাপত্তার সংখ্যা, যেহেতু নিরাপত্তার কারণেই মুস্তাফিজকে সরিয়ে দিতে বলেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, তো একইভাবে বাংলাদেশের ক্রিকেটাররা ভারতের খেলতে যাওয়াটা এখন সবার জন্যই নিরাপত্তার ব্যাপার। দেখেন, এই যে উগ্রবাদিতা, তাকে যদি প্রশ্রয় দেওয়া হয়, তাদের কথা যদি শুনতে হয়, তাহলে কত লণ্ডভণ্ড হয়, পুরো বিষয়টা যে এলোমেলো হয়ে যায় তার একটা বড় প্রমাণ। যেখানে জয়শঙ্কর বাংলাদেশে এসে একটা বার্তা দিল যে তারা সম্পর্ক করতে চায়, ফিরে যাওয়ার একদিন পর মুস্তাফিজ ইস্যুতে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড, নিশ্চয়ই তারা সরকারের পরামর্শ এই কাজটা করেছে, কলকাতা নাইট রাইডার্সের কে বলেছে যে মুস্তাফিজের সাথে চুক্তি বাতিল করে, মুস্তাফিজকে বাংলাদেশে মানে খেলতে দেওয়া যাবে না। একই সঙ্গে বিজেপির এক নেতা শাহরুখ খানকে গাদ্দার বলেছে। এখন কি হলো, বাংলাদেশে দ্রুত এর প্রতিক্রিয়া হলো। আইন উপদেষ্টা বলেছেন তাহলে আইপিএল খেলা সম্প্রচার বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। তার চেয়ে বড় কথা হলো যে সামনে যে টি-20 বিশ্বকাপ, কয়েকটা ভেন্যু আছে, তার মধ্যে ভারতেও, তো সেখানে বাংলাদেশের প্লেয়াররা স্বাভাবিকভাবেই খেলতে যেতে পারবে না নিরাপত্তার কারণে। যে নিরাপত্তার অজুহাতে মুস্তাফিজ ভারতে খেলতে পারলেন না, একই নিরাপত্তার কারণে এখন বাংলাদেশের প্লেয়াররাও খেলতে যাবে না, সরাতে বলল। এটা কি ভারতের জন্য ভালো হলো? ভারত এখন কি সিদ্ধান্ত নেবে? যদি বাংলাদেশের প্লেয়াররা টি-20-তে খেলতে যেতে পারে, তাহলে মুস্তাফিজকে কেন খেলানো হলো না? এই প্রশ্নের উত্তর কি? এখন কিন্তু বড় ধরনের একটা গিট্টু লাগলো।
এই গিট্টু ছোটাবে কে? এই গিট্টু কারা তৈরি করলো? ভারত তৈরি করলো। তো ভারতের মাথায় কি একবারও চিন্তা হলো না যে আমি ইটটা যে মারতেছি, এটা যে পাল্টা পাটকেলটা খাইতে হবে, যার কারণে খুবই মর্যাদা সম্পন্ন বা টি-20 বিশ্বকাপ, সে বিশ্বকাপটা এখন এলোমেলো হয়ে গেল। আইসিসি কি সিদ্ধান্ত নেবে? বলবে যে না, মুস্তাফিজ আর বাংলাদেশের অন্য খেলোয়াড়রা এক না, সেটা কি বলতে পারবে? পারবে না। বোঝেন অবস্থা। আপনি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি, উন্মাদনা, সেটাকে দিয়ে যদি আপনি খেলার মধ্যে ঢুকাইতে চান, কালচারের মধ্যে ঢুকাইতে চান, তাহলে বরবাদ হবে। এখন সেই বরবাদটা হয়ে গেল। দেখি এখন ভারত কি করে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।